হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা দুজন চলে এসেছি, চশমা নতুন কিনেছি তো তাই তোমাদের দেখাতে চলে এসেছি। তোমরা কেউ চশমা পরেছো? তোমরা তো কেউ পরো নাই, তোমরা কিভাবে পরবে? তোমরা তো বড় লোক, আমরা গরিব তাই চশমা পরেছি, অন্ধ। তো আজকে কি কি আছে?
আজকে আজকে আছে এখানে চিকেনের লিভার, বাংলায় বলি চিকেনের মেটে গলা, আর হচ্ছে চিকেনের চর্বি একসাথে এখানে আছে।
হ্যাঁ, হুম, চিকেনের চর্বি থাকে জানো তো? তোমরা কি খেয়েছো কোনোদিন চিকেনের চর্বি? তোমরা কি করে খাবে? তোমরা তো হাই ফাই মানুষ, আমরা গরিব মানুষ, তাই আমরা আজকে গরিবের চিকেনের গলা আর মেটে নিয়ে এসেছি। এইগুলো আমাদের এখানে পঞ্চাশ টাকা কেজি পাওয়া যায়।
ইলিশ মাছের তরকারি, মানে পাতায় ইলিশ যেটা আমরা করি।
পাতা ইলিশ মাছ, এই ইলিশ মাছটা একশো টাকা কেজি নিয়েছে, খুব সস্তা ইলিশ মাছটা, যেটা একশো টাকা কেজি। তার জন্য আজকে বস্তা ভরে নিয়ে চলে এসেছি। দেখলাম এত সস্তা ইলিশ মাছ তো পাওয়া যায় না সচরাচর, তাই নিয়ে এসেছি। তোমাদের এখানে ইলিশ মাছ কত টাকা করে কেজি কমেন্ট করো।
এখানে রয়েছে হচ্ছে একটা সবজি সব কিছু দিয়ে, মানে ফুলকপি, পেঁপে, আলু, ভুং ভাং জিনিস দিয়ে একটা ইলিশ মাছের মাথা দিয়ে, যেহেতু ইলিশ মাছের মাথা আছে বুঝতেই পারছো, যে কোনো তরকারি আলাদা রকম টেস্ট বানিয়ে দেয়।
ভুং ভাং। তো চলো আজকে ইটিং eating show হবে, ঠিক আছে?
তাই হুম
আজকে নো চ্যালেঞ্জ, যেহেতু মাছ খেতে পারে না। তোমরা অনেকেই বলেছো মাঝে মধ্যে ইলিশ মাছ ইলিশ মাছ দিয়ে ইটিং শো করো, তাই আজকে ভাবলাম চলো ইটিং শোই করি, ঠিক আছে?
ওকে চলো।
তো এই যে সবজিটা নিলাম, জানি না এই সবজি কেমন লাগবে। আমি জীবনে জীবনে এরকম সবজি খাইনি।
আমিও জানি না এরকম কম্বিনেশনে আমিও কোনোদিন সবজি খাইনি।
হুম
ইলিশ মাছের মাথা কিন্তু সব সবজির টেস্ট বাড়িয়ে দেয়।
হুম তা ঠিক, না খারাপ লাগছে না। এর মধ্যে ফুলকপিও ছিল, যে ফুলকপিটা আর খুঁজে পাওয়া যায় না, হয়তো অনুবীক্ষণ দিয়ে দেখতে হবে ফুলকপিটা কোথায় আছে।
এই যে ফুলকপির ডাঁট দেখা যাচ্ছে।
ও, ওটা ফুলকপি ডাঁট ছিল, আমি ফেলে দিলাম। ছোটো করে একটা মাছ, এই মাছটা আমার মেয়ে খেয়ে রেখেছে, নিচের দিকটা খেয়েছে, ওপর দিকটা খেতে পারেনি, অনেক কাটা। তাই চলো ইলিশ মাছ দিয়ে একটু রিভিউ দিই। আহা, আমাকে যে ইলিশ মাছের কাটা দিয়েছে, মাছ বাঁচতে বাঁচতে তিন বছর লেগে না যায়।
চ্যালেঞ্জ তো হচ্ছে না।
চ্যালেঞ্জ না হলে সবাই তার ধৈর্য ধরে অতক্ষণ দেখবে না না ভিডিওটা, তখন একটু স্পিড করতে হয়।
মাছ খেলে এইসব এই কাটা বাছতে বাছতে অর্ধেক সময় চলে যায়।
তারপর তুমি ইলিশ মাছের মাথা দিয়েছো, মাথা বাছতেও তো তিন দিন লেগে যাবে।
হুম।
সবজিটা কিন্তু একদম খারাপ লাগছে না বলো, যথেষ্ট টেস্ট।
হ্যাঁ।
না, মাছটা যথেষ্ট টেস্ট আছে। কে বললো মাছের টেস্ট নেই? একদম অরিজিনাল টেস্ট। দীঘার থেকে অনেক টেস্টি আছে, এটুকু বলতে পারি নাকি। দীঘায় আমি যতবার মানে ইলিশ মাছ কিনে খেয়েছি, জানি না আদৌ ইলিশ মাছ কিনেছিলাম না অন্য মাছ, অনেকেই নাকি বলে ইলিশ মাছ কিনতে পারে না, তো কিনেছিলাম, যাই হোক আমার কিন্তু টেস্ট লাগেনি কোনোবারই না। অনেকে দীঘা থেকে ইলিশ মাছটাকে প্যাকেট করে অনেক খরচা, মানে প্যাকেট করে নিয়ে আসা অনেক খরচা, কিন্তু ভালোই দাম থাকে, প্যাকেট করে নিয়ে এসে বাড়িতে খায়। আমি বলবো দেখো লোকাল দোকানে কিনে খাওয়াই ভালো।
হ্যাঁ, এটা আমিও ভেবেছি যে এত দাম দিয়ে প্যাকেট করে নিয়ে এসে সেমন যে খুব টেস্ট হয় তা কিন্তু নয়, কিন্তু ওই যে বাড়ির লোকদের খাওয়াতে পারবে, দীঘা থেকে ইলিশ নিয়ে এসেছি।
হুম। আর ইলিশ মাছ টাটকা হয় না, অনেকে ভাবে দীঘায় কিনলে হয়তো ইলিশ মাছটা টাটকা পাবো, ওদের এখানেও বাসি ইলিশই বিক্রি করে বেশিরভাগ, আর টাটকা মাছটাও খেতে অত ভালো লাগে না। এবার আমি খাবো ইলিশ মাছের যে পাতায় ভেজেছে মাঝখানে আলুটা। দাও চামচ দাও, আমাকে তুলে দাও, তুমি পারবে উল্টো দিক। এটা এবার আমি একবারে আলু দিয়ে মেখে খাবো, ঠিক আছে, যেটা আমার খুব ফেভারিট। তারপর তো চিকেনের গলা মেটে এগুলো আছেই,
মাছ নিয়ে নিও।
ঠিক আছে, এইটুকু দিয়ে আগে খাই। মাছ আমি নিতে পারবো, অসুবিধা নেই। ওই যে, এটা যে একটা টেস্ট না, এই যে ইলিশ মাছের আলু দিয়ে, নুনটা কম হয়েছে।
অনেক কম।
না মোটামুটি, কিন্তু টেস্টটা সত্যি বলতে আমার ভালো লাগছে। একদম ইলিশ মাছ ফ্রেশ। বড় মাছটা আমি নিলাম, কাঁচা লঙ্কাটা দিয়ে মেখে নিয়েছি, ভালো লাগছে। রোজে লঙ্কাটা দিয়েছো তুমি।
হুম,
ইলিশ মাছের আলু ভাজাটা কি টেস্ট।
অতটা নুন কম হয়নি,
হুম,
ভাতে আর একটু হলে ঠিক ছিল।
আসলে আমরা ভাতে নুন কমই খাই, মানে ভাতে নুন খাই না বললেই চলে, তরকারি নুনটা নিয়ে অ্যাডজাস্ট করে নিই। এই বছরের সব থেকে টেস্টি মাছ আজকেই মনে হয় খাচ্ছি। একটু আলু ভাজা দাও তো আমাকে,
সব আলু ভাজা খেয়ে নেবে নাকি তুমি?
আজকে সব আলু ভাজা খেয়ে নেবো আমি, সব হয়ে ভালো লাগবে।
ইলিশ মাছের লেজ ভর্তা খেতে কিন্তু হেভি লাগে।
তাই
হুম, আমি বানিয়েছিলাম না দুবার বলো।
ওদের নিচের দিকেরটা নিই, ওপর দিকে, ও নিচের দিকেরটা রেখে দিই, ওপরের দিকেরটা খাই, কারণ নিচের দিকেরটা আমার মেয়ে বেশি ভালোবাসে। ইলিশ মাছ দিয়ে মেখে আমি কিন্তু ইলিশ মাছের কাঁটা একটু কমই বাছি,
আমি ঝোলটা নিয়ে নিই। ঝোল তো নেই, পুরো গ্রেভি গ্রেভি গাঢ় গাঢ়
মাখো মাখো একদম। আর দেখো চিকেনের চর্বি এটা, হুম মেটে
চিকেন লিভার।
চিকেনের গলা।
ও
ঢেলে নিচ্ছি ঝোল, ঝোল আলু একসঙ্গে একটু মেখে নেবো। এই যে মেটে, হুম একটু মেটে দিয়ে মেখে ভাত সব ঢেলে নিই।
হ্যাঁ।
মেটেটা কেমন সেদ্ধ হয়েছে দেখো, মেটেটা একদম প্রেশার কুকারে সেদ্ধ করা হয়েছে। এই চিকেনের চর্বি। তো বন্ধুরা ভিডিওটা এ অবধি। ও আজকেও হেরে গেছে, আজকে তো শাস্তি নেই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরের ভিডিওতে।